আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অডিয়েন্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেক সুন্দর একটি ফুল গাছ, লাল ফুল, ফুলের কালারটা হচ্ছে লাল। খুব সুন্দর একটা দৃশ্য। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত মনোমুগ্ধকর। আমরা প্রতিটি নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহর দেয়া অক্সিজেন গ্রহণ করতেছি, কিন্তু অসুস্থ হলে বোঝা যায় সুস্থতার নিয়ামত। আল্লাহ আমাদেরকে সুস্থতা রেখেছেন, সুস্থ রেখেছেন। যারা অসুস্থ আছে, অক্সিজেন কিনে দিতে হয়, তারাই বুঝে প্রতি ঘন্টায় কত হাজার টাকা দিতে হয়। কিন্তু আমরা ফ্রিতে অক্সিজেন গ্রহণ করতেছি, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করতে পারতেছি না। আল্লাহর দেয়া পাঁচ ওয়াক্ত বিধান সময় মতো নামাজ পড়তে পারতেছি না। আমরা যারা মুসলমান ভাই বোনেরা আছে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মতো তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমিন ইয়া সুম্মা আমিন। সবাই বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহর দেয়া পাঁচ ওয়াক্ত নামাজ নবীর তরিকা অনুযায়ী আদায় করতে পারি। এবং আল্লাহ পাক আমাকে একটি সন্তান দান করেছেন, ছেলে সন্তান দান করেছেন, যাতে সন্তানের ছয়টি হক পরিপূর্ণভাবে আদায় করে ইসলামী শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে পারি। বিশেষ করে এই দোয়াটি করবেন সবাই।
সম্মানিত অডিয়েন্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে দিবেন সবাই। আশা করি সবার কাছে এই ভিডিওটি ভালো লাগবে। সম্মানিত অডিয়েন্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।